আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমার মা, আমার আপা সে।
কি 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 কি? আরেকবার বলুন, কি?
আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমার মা, আমার আপা সে।
মানে একটা পদ পাওয়ার আশায় কি দিয়ে যে কি কবে দিশাই পায় না। একবার কয় আপা, একবার কয় আম্মা। মানে একটা নায়িকা মানুষ আপনারা দিয়ে তো এই ভুল আশা করি না আমরা।
হ্যাঁ।
এই সময় কম, শুরু করো।
ভোটের দিন সবাই সাজুগুজু করে ভোট কেন্দ্রে যাবেন ভোট দিতে।
এটা কিন্তু একটা নায়িকার ইলেকশন, সবাই সাজুগুজু করিয়া ভোট দিতে যাইবেন। কাকুরে পরবেন শাড়ি আর কাকিরে পরবেন পাঞ্জাবি।
ফেসবুকে দেখা যায় না যে ইন্টারনেট ব্যবহার করে মহিলারা লাখ লাখ টাকা ইনকাম করতেছে ঘরে বসে। আমি জিতলে আমার এলাকার যে মেয়েরা, এদেরকে আমি শিখাবো যে ঘরে বসে কিভাবে লাখ লাখ টাকা ইনকাম করা যায়।
আফায় ঘরে বইয়ে বইয়ে শিখাইবে যে মেয়েদের লাখ লাখ টাকা কেমন ইনকাম করা যায় মাসে। তা সব টাকা কি মেয়েরা কামাইবে আপা? ছেলেরা কি মোটেও কামাবে না? তা মেয়েদের কিভাবে আপনি লাখ লাখ টাকা ইনকাম করা শিখাইবেন?
আহা, চুপ করে আছো কেন? বলো, বলো, বলো।
এই নায়িকা গ্রামের মেয়েদের এমনি শিখাইবে যে এমনে তোমরা নাচতে নাচতে লাখ লাখ টাকা ইনকাম করো।
আরে রাস্তায় রাস্তায় মানুষ খুন, আবার আছে দুর্নীতির গুণ, সেই বিএনপি আর না। আর 21শে আগস্টের ঘটনা, মানুষকে বলেছিল রটনা, সেই বিএনপি আর না। কর্মী তাদের দেশ জ্বালায়, নেতা তাদের দেশ থেকে পালায়, সেই বিএনপি আর না। আরে সন্ত্রাসী তলে তলে, দেশ উন্নয়নে শরীর জ্বলে, সেই বিএনপি আর না।
আফা এক নৌকার নমিনেশন পাইয়া আওয়ামী লীগের গোলাম হয়ে গেছে পুরা।
আমি আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফলো করি এবং তিনি যে পরিমাণে সাহসী, তার ছিটেফোঁটাও যদি আমি ভেতরে লালন করি, তাহলে এইরকম কোনো শক্তি এবং যত শক্ত অবস্থানে থাকুক না কেন, আমি সেখান থেকে ওভারকাম করতে পারবো ইনশাল্লাহ।
ওভার গ্রাম এখন কেমনে হরবা আনে হেয়ে দেখমু আনে। মমতাজের নান হোগায় ডিম দিলে তখন বুঝবা আনে যে ওভার গ্রাম কারে কয়। আর তুমি নাকি তোমার নেত্রীরে ফলো করো, তাহলে তোমার নেত্রী অনেক সাহসী, হে পলাইলে ক্যা?
সময় আসবে এমন, ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য।
তোমার নেত্রী, তোমার সাহসী নেত্রী তো পলাইছে, তা তুমি কমে যাই পলাই রইছো? ধরা টারা পড়ো না আফা, তাহলে কিন্তু মমতাজের নান হোগায় ডিম হান্দাই দেবে।
এবং রাজনীতির মাঠে এখানে আমার মনে হয় যে আমার এলাকায় যারা রাজনীতি করেন, আওয়ামী লীগ করেন, তারা সবাই আসলে খুবই আন্তরিকতা সাথে কাজ করেন। সো আমার মনে হয় না সেই জায়গাটা আমার জন্য অনেক কঠিন হবে। সো তারা আমাকে অনেক হেল্প করবে ইনশাআল্লাহ, আমার জন্য সহজ হবে।
ও, আওয়ামী লীগের অনেক আন্তরিকতা, তোমারে রুম পর্যন্ত নিয়ে হেই এরপরে হেল্প করতে, তুমি নাইকা না, তোমারে হেল্প করতে।
বিএনপির যে অপরাজনীতি, এটাকে দমন করার জন্য আসলে আমাদের এই আওয়ামী লীগের অনেকগুলো অঙ্গ সংগঠন প্রয়োজন নাই, শুধুমাত্র ছাত্রলীগই ইনাফ মাঠে কাজ করার জন্য।
এই নায়িকাগিরি নাচানাচি বাদ দিয়া প্যাডনীতি করতে আইছো, বেশ ভালো কথা। তাই অন্য দলের বদনাম করা লাগে কি লেগিয়া?
জানি না।
আর তোমার যে ছাত্রলীগ, ছাত্রলীগ যে একটা সেরবে, এরা যে সেরতে পারে, তাই হেরা দেই রাস্তাঘাটে কুত্তর না মার খাইছে, হ্যাঁ তোমার চোখে বাজে না এখন।
ছাত্রলীগ ইতিমধ্যে আপনারা জানেন যে নিষিদ্ধ হয়েছে, তাদের কোনো রাজনৈতিক অধিকার নাই, কোথাও কোনো মিছিল করার কোনো, তারা কোনো মিছিল করার কোনো স্কোপ নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনারা তো 15 বছর একজনকে দেখেছেন, দেখেন নাই? 15 বছরে সে আপনাদেরকে কতটুকু সম্মান দিয়েছে সেটা তো দেখেছেন।
বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে।
হ, অনেক সম্মান পাইছি আওয়ামী লীগ দিয়া, এইরকম রম্বা সম্মান জানি আর অন্য কোনো দল আইয়ে না দেয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।